আমরা বলেছিলাম না নীতিশ ছাড়া বিজেপি অচল, অর্থাৎ কেন্দ্রের সরকারটাও অচল। নীতিশ যদি এই মুহূর্তে বিজেপির সঙ্গে না থাকে তাহলে শুধু বিহার নয়, কেন্দ্রের সরকারটাও কিন্তু টলমল হয়ে যাবে, কেন্দ্রের সরকারটাও পড়ে যাবে। ফলে আগামীকাল পুনরায় বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিচ্ছেন নীতিশ কুমার। নেতা হিসেবে তারা নীতিশ কুমারের উপর ভরসা করেছেন এবং নীতিশ কুমার পুনরায় বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন আগামীকাল। আর এবারের এই শপথ গ্রহণ অনুষ্ঠান একটু ভিন্ন রকম, অর্থাৎ বিহারের পাটনায় যে গান্ধী ময়দান, সেই গান্ধী ময়দানে এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে এবং এই অনুষ্ঠান থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হয়তো বোঝাতে চাইবেন বিভিন্ন অবিজেপি রাজনৈতিক দলগুলোকে বা এই মহাগঠবন্ধনের সঙ্গে শরিক দলগুলোকে যে বিজেপির অর্থাৎ নরেন্দ্র মোদীর 56 ইঞ্চির সঙ্গে পাঙ্গা নেওয়া খুব কঠিন বিষয়। কারণ এবারের বিধানসভা নির্বাচন বিহারে বিপুল পরাজয় হওয়ার আশঙ্কা করছিলেন অনেকেই যে বিহারে NDA-র বিপুল পরাজয় হবে, অর্থাৎ নীতিশ আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না, এমনকি বিজেপিও ধূলিসাৎ হবে। সমস্ত অবিজেপি রাজ্যগুলো তারা তাকিয়েছিল বিহারের দিকে, কিন্তু খেলা ঘুরে গিয়েছে। মোদি এবং নীতিশের সেই কারিশমা, খেলা ঘুরে গিয়েছে। মোদি এবং নীতিশের খেলায় তারা একেবারেই ধূলিসাৎ, অর্থাৎ মহাগঠবন্ধন ধূলিসাৎ বিহারে। এবার ঠিক সেই নীতিশের উপরেই পুনরায় ভরসা করতে হলো কেন ভারতের প্রধানমন্ত্রী অর্থাৎ 56 ইঞ্চি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তার দলকে কেন? আপনারা সবাই জানেন 243 আসনের বিধানসভায় এককভাবে NDA 202টি আসন নিজের ঝুলিতে রেখেছে। সেই NDA শরিক দলগুলোর মধ্যে সব থেকে বড় দল এই মুহূর্তে বিজেপি। বিজেপির ঝুলিতে 89টি আসন, তারা 89টি আসনে জিতেছে এবং নীতিশের সেই জেডিইউ 85টি আসনে জয়লাভ করেছে। তারপরেও নীতিশের উপরেই ভরসা করতে হলো সেই কেন্দ্রীয় বিজেপিকে, অর্থাৎ NDA-র নেতা এবং মুখ্যমন্ত্রী পদে পুনরায় শপথ নিচ্ছেন নীতিশ কুমার। তবে সেটা আপনারা সবাই জানেন, নীতিশের উপরে ভরসা করাই মানে কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার, অমিত শাহের নেতৃত্বাধীন সরকার, সেই সরকারকে টিকিয়ে রাখা। নীতিশের উপরে ভরসা না করলে সেই সরকারের টলমল আবহাওয়া তৈরি হবে। ফলে পুনরায় নীতিশের উপরেই ভরসা করলেন কেন্দ্রীয় বিজেপি অর্থাৎ NDA। আগামীকাল বিহারের পাটনার সেই ঐতিহাসিক গান্ধী ময়দানে ঐতিহাসিকভাবে এই প্রথমবার সব থেকে বড় সড় আকার ধারণ করতে চলেছে একটি মুখ্যমন্ত্রী পদের শপথ গ্রহণ অনুষ্ঠান। সেই শপথ গ্রহণের অনুষ্ঠানের দিকে তাকিয়ে রয়েছে সমস্ত দেশবাসী। কি বার্তা দেবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা নীতিশ কুমার? তাদের এবার লক্ষ্য বাংলা। বাংলায় কি সত্যি বিজেপি এভাবেই ক্ষমতায় আসতে পারবে? আপনারা কমেন্টে মতামত লিখতে ভুলবেন না। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্বরা। তবে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করা যাবে কিনা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করা হয়েছে কিনা, এ বিষয়েও কিন্তু কোনো সূত্র মারফত আমাদের কাছে খবর নেই। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছে, তাকে আমন্ত্রণ নাও করতে পারে, কিন্তু যদি করে থাকে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত থাকবেন? এই প্রশ্নই কিন্তু উঠছে। অবশ্য সেদিকে লক্ষ্য থাকছে আগামীকালকে গান্ধী ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায় বা কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকছেন, কারা কারা উপস্থিত থাকবেন না সেটা যেমন থাকছে, তেমন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দিতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন বিহারবাসী তথা ভারতবর্ষের মানুষের জন্য, এমনকি বাংলাকে টার্গেট করে তিনি এর আগেও অনেক কথা বলেছেন, এবার কি সেই গান্ধী ময়দান থেকে বাংলার শপথ গ্রহণ অনুষ্ঠানেরও কোনো বার্তা দেবেন তিনি? সেদিকেই লক্ষ্য থাকছে আমাদের।